তো এখানে মাম্মাম এখন কি করছো মাম্মাম?
আমি তো রান্না করছি।
রান্না করছে। আর এইগুলো কে কিনে দিয়েছে তোমাকে এইসব খেলনা বাটি?
এইসব খেলনা বাটি তো আমার ঠাম্মি কিনে দিয়েছে।
আচ্ছা, আজকেই নতুন এই খেলনা বাটিগুলো স্বস্তিকা, ওর নাম স্বস্তিকা, স্বস্তিকা কিনে আনলো। এই যে এটা হচ্ছে প্যাকেটটা, আমি সব খুলে ফেলেছি। আর আচ্ছা মাম্মাম, ওর নাম মাম্মাম। এই যে কি সুন্দর সব কৌটো। আর এই যে গ্যাস, সর্বপ্রথম এটা হচ্ছে গ্যাস, গ্যাসটা অফ অন করা যায়। আর এইগুলো হচ্ছে এই যে কি সুন্দর সুন্দর সব, এগুলো হচ্ছে আজকে কিনে নিয়ে এসছে। আর সব থেকে সুন্দর লাগছে হচ্ছে এই যে স্যালাডের কৌটো, নুন।
বাটি কোথায়?
আর এই যে এইগুলো, এটা হচ্ছে ছুলনি, এটা হচ্ছে আর মানে পুতুল, তোমার মেয়েকে দেখিয়ে দাও, পুতুলটাকে দেখিয়ে দাও,
আমার মেয়ে আছে কিন্তু ও এখন ঘুমাচ্ছে।
একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও পুতুলটাকে, দেখিয়ে দাও মা, দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও।
না, মনে ঘুমাচ্ছে। মনে জাগো।
এই যে এই পুতুলটাও দিয়েছে,
আমার আলো কোথা থেকে এসেছে? এই তো ভিডিও তুলছে আমার মা। ও,
এই যে এই এই পুতুলটা কিনেছে আজকে মেলা থেকে, আমাদের এখানে রথের মেলা চলছে, রথের মেলা থেকে কিনেছে। আর এই যে এটা হচ্ছে অলিভ অয়েল, অয়েলের কিচ্ছু ধরতে দিচ্ছে না, না আমায় দেখাতে দিচ্ছে। সব থেকে আমার এখানে সব থেকে হচ্ছে কিউট লেগেছে হচ্ছে কোনটা বলতো মাম্মা? কোনটা? পিৎজা। এখানে একটা পিৎজা স্লাইসও আছে, এই যে পিৎজা। আমার সব থেকে কিউট লেগেছে হচ্ছে এই যে খুন্তিটা, খুন্তিটা কিন্তু খুব সুন্দর।
আলু কোথায়?
তো এখন মাম্মাম আচ্ছা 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 ও আচ্ছা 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 আমি সাজিয়ে দিচ্ছি। এখন মাম্মাম হচ্ছে রান্না করবে, ঠিক আছে? কি কি রান্না করবে বলো?
চলো এবার আমি তোমাদের দেখাই কি কি রান্না করবো আমি। প্রথমে সবচেয়ে প্রথমে ভাত বসাই।
এখন সবার প্রথম ভাত বসাবে এখন মাম্মাম,
এই যে ভাতটা বসাই, এবার অন করি ভাতটাকে, নাহলে ভাত কিভাবে হবে? এই যে ভাত।
অন করে দিয়েছে গ্যাসে, এখন
ও ততক্ষণ আমি আমার বাচ্চাটাকে দেখি কি হয়েছে বাবা, আমাকে জল দাও, আমাকে পিজিয়া খাবো না।
পিৎজা খাওয়াচ্ছে। বাবারে বাবা, বাবারে বাবা,
চলো মনা, এখানে চল, আমি দেখি ভাতটা হয়ে গেছে। হ্যাঁ, ভাতটা হয়ে গেছে।
ভাতটা হয়েছে,
এবার আমি ওখানে গিয়ে ভাতটা
ফ্যান গালতে যাচ্ছে ভাতের। তো এইগুলো মানে আমাদের দিনের ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু আমাদের বেলায় এরকম এইগুলো ছিল না।
ভাত।
আচ্ছা আমি আস্তে আস্তে আমি গুছিয়ে দিচ্ছি। এই যে এই দুটো জিনিস কিন্তু ছিল না, একটা হচ্ছে এই যে আমরা এখন আদা মশলা ছুলি ওইটা, আর একটা হচ্ছে এই যে আলু ছোলার এটা। তো খুব সুন্দর সুন্দর, আর এখন থেকে খুব সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো, আমার মাম্মামের ব্লগ নিয়ে আসবো, বড় ভিডিও কি না ও খেলনা বাটি খেলার ওর ব্লগ, তাই তো মাম্মাম?
হ্যাঁ, এখানে ডিমও আছে দেখো বন্ধুরা।
কি আছে? ডিমের পোচ। আচ্ছা, ডিমের পোচ আছে।
চলো পিৎজাটাকে এখন রাখতে হবে।
এখন থেকে আমার এই চ্যানেলে বড় ভিডিও আসবে, তোমরা দেখতে থাকবে। আমার মাম্মামের সমস্ত রকম আমার মাম্মামের ভিডিও আসবে, বড় লং ভিডিও। আজকে থেকে শুরু করলাম এই লং ভিডিও দেওয়া। মাম্মামের খেলনা বাটি থেকে শুরু করলাম। মাম্মাম এখনও অনেক অনেক আরও খেলনা বাটি কিনবে, তাই তো মাম্মাম? এখন অনেক খেলনা বাটি কিনবে। মাম্মাম টাটা করে দাও।
না, এখনো আমি ভিডিওটা তো করবো, খাবার তো হলো না।
আচ্ছা, খাবারের ভিডিও আর একটা করতে হবে, একবারে অত ভিডিও হয় না। তুমি এবার টাটা করে দাও, বলো টাটা, আমার ভিডিও সবাই দেখবে, বলো।
না না না।
আচ্ছা, ও এখন ভাত করছে, ডিমের পোচ হবে আর হবে, এটা কিন্তু ডিমের পোচ বন্ধুরা, হ্যাঁ এটা ডিমের।
আরে ডিমের পোস্টটা এখনো হয়নি, তুমি গন্ধ গন্ধ থেকে হাত দিয়ে কেন দিলে?
আচ্ছা আচ্ছা, ডিমের ডিমের পোচ এখনো হয়নি, ডিমের পোচ হবে।
তোমার তো হাতটা ইয়ে হয়ে যাবে না।
তো চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবে, আমার এই ছোট্ট মিষ্টি মাম্মামের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো টাটা, বাই বাই।